কারা কারা এই ড্রাগস ব্যবসার সাথে জড়িত, আমি বারবার এর মধ্যে জোর দিচ্ছি যে কোনো অবস্থায় তাদেরকে যেন ছাড় না দেওয়া হয়। কারণ নিজেরা কিন্তু ধ্বংস করছে, সমাজকে ধ্বংস করছে, রাজ্যকে ধ্বংস করছে। নিজেকে পয়সায়, যাতে আরো পয়সা রোজগার হয়, তার দৌলতে সমস্ত সমাজকে ধ্বংস করছে। একদিন এরকমও ঘটনা আছে যে তার নিজের ছেলে মেয়েও কিন্তু আলটিমেটলি দেখা গেছে এই ড্রাগের কিন্তু ভিকটিম হয়েছে। কাজে কাচের ঘরে থেকে ওই কাউকে ঢিল দিলে পরবর্তী সময়ে তুমিও, তোমারও হবে, সেটা কিন্তু নিশ্চয়ই বোঝা উচিত। কিন্তু পয়সা এমন এক জিনিস, পয়সার লোভে মানুষ যে কোনো জায়গায় যেতে পারে। আমাদের কাছে এরকমও লোক আছে, ভব্য সভ্য, একেবারে সাংঘাতিক বিষয়, সমাজের বিশিষ্ট ব্যক্তি এবং বিভিন্ন জায়গার মধ্যে তাদের মানে অবাধ বিচরণ, তারাও কিন্তু এর সাথে যুক্ত। সব জানি আমরা, কিন্তু আইনের বেড়াজালে যখন আপনারা আটকাবেন, কেউ আপনাদের বাঁচাতে পারবে না, এতটুকু আমি বলতে পারি বন্ধুগণ।
মন্ডল, আমরার রাজ্যটার মধ্যে মন্ডল হইছে একটা বিরাট পাকিস্তানি জঙ্গি আস্তানা। পাকিস্তানি জঙ্গি আস্তানা সার্কুলেট করা হইতেছে মন্ডলের নামে। মন্ডল বানাইয়া বানাইয়া এই দুই কদম যাইলে ওই মন্ডল একটা, দুই কদম যাইলে ওই মন্ডল একটা। মন্ডলের কি কাজ জানো? মন্ডল বানাইয়া বানাইয়া এখানে যেমন পাকিস্তানের জঙ্গি আস্তানার হইতে কি ট্রেনিং দেওয়া হয়? বোমা, বারুদ, গোলা, অস্ত্র শস্ত্র বানান, কেমনে চালান ট্রেনিং দেওয়া হয়। আর মন্ডলের ভিতরেও সেম ট্রেনিং দেওয়া হইতাছে। অস্ত্র শস্ত্র হইছে নেশা। <laughs> পাকিস্তান হইছে বোমা গোলা বারুদ, আর আমরার মন্ডলের ভিতরে হইছে নেশা। কেমনে তুমি যেমন পাকিস্তানিরা ট্রেনিং দিতেছে, কেমনে অন্যের ক্ষতি করবা, অন্যের দেশের ক্ষতি করবা, অন্যের এই কিতা আতঙ্কবাদী অ্যাটাক করবা, সব শেখানো হইতাছে। Same to same আমরার এই রাজ্যের ভিতরে, দেশের ভিতরেও সেম এমন আস্তানা বানায় বানায় মন্ডলের নামে নেশা কারবারি তৈরি করা হইতাছে। অনলি নেশা কারবারি, বুঝছো? কেমনে তুমি নিজে নেশার কারবার কইরা, নেশা বিলাইয়া, নেশার সামগ্রী বেচা, নিজের পাড়ার পোলাপাইন্ডিরে, নিজের এলাকার পোলাপাইন্ডিরে, নিজের রাজ্যের পোলাপাইন্ডির জীবন ধ্বংস করবা। মন্ডল, কি দরকার মন্ডল? তোমার পাড়া তো না হইলে পাঁচটা মন্ডলই আছে। এরপরে আছে যুবা মোর্চা, মুসা আর কি, মুসি মেথর যেখানে থাকে আর কি, যুবা, ইউবি, মুসি, মেথর এখানে তৈরি করা হইতেছে। তারা কি কাজ করে আমার একটু কও, কমেন্টে কও, নাইলে ভিডিও বানায়া কও। তোমার পাড়ার যে এতটি মন্ডলী আছে, এতটি অফিস বানায়া রাখছে, মন্ডলীর নামে সভাপতি, নেত্রী, হেন্ত্রা ফেন্ত্রা, বালসুল বানায়া রাখছে, এটি কি কাম করে আমার একটু কইও তো? এটি করে নেগো বাণিজ্য, নেগোসিয়েশন বাণিজ্য, খালি তুল্লা বাণিজ্য। তারার কাম ওই যেমনে মেউরে ট্যাক্স নিতাছে, কিচ্ছু করে না, নিজে 9 মাসের পেটরে 18 মাসের বানাইয়া রাখছে, বানাইতাছে। রাবণ বাইরিব, এটার থেকে একদিন মানুষ তো বাইরিত না। Same to same এই মণ্ডলের ভিতরে কিতা করে তারা? বেড়ি একটি বেড়া একটি দেখবা, কি অ্যাটিটিউড বা কি গেবেডি তারা, তারা ওই যেমন <laughs> মধ্যার পরে তারা ওই মধ্যে তো বীজ বপন করে গেছে গা, মধ্যার পরে তারা ওই উত্তরসূরি। তো তারা তোমার ভবিষ্যৎ প্রজন্মরে নষ্ট করন ছাড়া আর কিচ্ছু করতেছে না। দেখবা, বাচ্চা বাচ্চা ছোট্ট ছোট্ট ফুলাফাইন্ডিরে, কলেজ পাস করছে, স্কুল পাস করছে, বেকার ফুলাফাইন্ডিরে নিয়ে এটা একটা চেইন সিস্টেম মণ্ডলে ঢুকানো। Chain system, network marketing আছে না, তুই আ, তোর তলে আরো দুইজন ঢুহা, তোরে 500 500 দিমু। ওই দুইজন যখন আরো দুইজন আনবো, তোরে 1000 1000 দিমু। ওই দুইজন যখন আরো দুইজন আনবো, তোরে 2000 2000 দিমু। এটা হইছে মণ্ডলের কাজ। নাহলে তুমি আমারে কও তো মণ্ডল কি করে? কি করে? মিটিং মিছিল করে। কেউ মরছে, এটা মন্ডলের ভিতরে কেক কেটে শ্রাদ্ধ করে। কেউর ঘরো বাচ্চা হইছে, এটা মন্ডলের ভিতরে কেক কেটে শ্রাদ্ধ করে, ফেসবুকে পোস্ট করে। কেউর ঘরো, কেউর ইতান হইছে, ষষ্ঠী হইছে, কেউর বার্থডে, কেউর বত্ত, সব মন্ডলের ভিতরে কেক কেটে সেলিব্রেট করে। আর কোনো বালফালা? তুমিও কও আমারে, কি করে? আমারে একটু কও। নাহলে কোনো মন্ডলীরা আমার সামনে একটু আইনা দাও, আমি জিগাই দুইটা কথা। <laughs> কি করে মন্ডলীরা? কি করে? নেশা কারবার করে। তারা ওই নেশা কারবারিরারে আনতাছে, শিখাইতাছে। এই জঙ্গি হানাটা তারা ত্রিপুরার ভিতরে তৈরি করছে। এত নেশা আছিল, আমরা চিনছি এত কিছু। কিতা কোটা, এরপরে দিয়া হিরোইন, ড্রাগ, ফেন্সিডিল, গাঁজা, এই পরিমাণ কেমনে ঢুকে? কেমনে ঢুকে রাজ্যটার ভিতরে এত গাঁজা? কেমনে ঢুকে এত ফেন্সিডিল? কেমনে ঢুকে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে দুনিয়ার সিকিউরিটি? হ্যাঁ, কেডা মেরা লিব মুখ্যমন্ত্রীরে? কি করছে তাইনে? সিকিউরিটি কেডা বেশি চায়? কার বেশি ভয় কার থাকে? যে চুর, যে চুর হের বেশি ভয় থাকে, লুকায় লুকায় থাকে। আমরা সাধারণ জনগণ, আমরার কোনো ডর নেই, আমরা তো ওপেন করি, আমরারে কেউ মেরা লিব? তাইনে যখন মুখ্যমন্ত্রী আসলো না, তাইনে কেডা মেরা লিছে, ঠিক আছে, প্রোটোকল, কিন্তু এই রাজ্যটার সিকিউরিটি কার? এই যে নেশা কারবারি করে করে ড্রাগস আইনা আইনা এই যে হিউজ পরিমাণ ড্রাগিস্ট রাজ্যটার ভিতরে তৈরি হইছে, ফুলাফাইন্ডির ভবিষ্যৎ যে শেষ হইছে, এই দায়িত্ব কার? কার এই দায়িত্ব? রাজ্যের সিকিউরিটির দায়িত্ব কার? শুধু কি মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে স্পিড ব্রেকার লাগাইলে বড় বড়, আর মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে হাজার হাজার সিকিউরিটির মানুষ দ্বারা আর্মি, টিএসআর, ব্যাটালিয়ন থিকা দইরা, পুলিশ থিকা দইরা, ত্রিপুরা police, central police, সব। আরে বাপরে, তারপর পার্সোনাল বডিগার্ড। আরে বাপরে, তইলে বেটা এই রাজ্যটার সিকিউরিটি কার? আমারে একটু কও তো তোরা। তোরা একটু কও আমারে, এই রাজ্যটার সিকিউরিটি কার? এই যে যুবকরার যে জীবন ধ্বংস হইতাছে নেশা, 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 নেশা কইরা, এইভাবে মানুষের মার কুল খালি হইতাছে নেশার লেগে, এইভাবে রাজ্যটা ধ্বংস হইতাছে, এই সিকিউরিটিটা কার? মানুষ যে তারারে ভোট দিয়া মুখ্যমন্ত্রী বানাইছে, হেই মন্ত্রী, হেই মন্ত্রী বানাইছে, তারা কি করে? তারা কি করে? তারারে মানুষ ইলেক্ট কইরা, সিলেক্ট কইরা, চুজ কইরা গডফাদার বানাইছে রাজ্যের। বাপ মানে বাপ, সবাই না, কিছু কিছু মানুষ বাপ মানে। তাহলে এই রাজ্যটার সিকিউরিটি কার?
কেডা দায়ী এই রাজ্যে সিকিউরিটি ব্রেকের লেগিয়া? কেমনে ঢুকে বর্ডার দিয়া নেশার জিনিস? কেমনে ঢুকে? কেমনে ঢুকে? আপনার বাড়ি ঢুকতারবো নি? মুখ্যমন্ত্রীর বাড়ি ঢুকতারবো নি কেউ? পারবো নি? পারতো না তো। সিভিলিয়ান গিয়া কেউ ঢুকতে পারতো না তো। 2 মিটার, 200 মিটারের ভিতরে ওই দাঁড়াইতে দেন না, 100 মিটারের ভিতরে ওই দাঁড়াইতে দেন না। একদিন আমি দাঁড়াইছিলাম, স্কুটির তেল শেষ হয়ে গেছে গা। তাড়াতাড়ি করে আইয়া আমারে পুলিশ বাগাইয়া দিছে, "যান, যান, যান", এক বছর আগে। আরে আমি স্টার্ট হইতেছে না স্কুটি, এবার আমার স্কুটিরে ধাক্কা দিয়ে সরাইয়া দিছে, ধাক্কা দিয়ে সরাইয়া দিছে। তাহলে এই রাজ্যটার সিকিউরিটি কার? কেমনে ঢুকে নেশার জিনিস? কেমনে ঢুকে? তারপরে হইছে নেশার কারবার এই মন্ডলের থেকে সব ডিরে বানাইতেছে, বেকার যুবকটিরে নিতেছে, এটি ব্রেইন ওয়াশ করতেছে, ওই পাকিস্তানি জঙ্গি আস্তানার মতন brain wash, totally brain wash. Brain wash করে হিপনোটাইজ করে লাইতেছে। এডিরে দুইটা পয়সা দেয়, বেকার পোলাপাইন তো দুই পয়সার লেগে তো হাত পাইতা লই হই লাইব। মা বাপের কথা তো শুনে না, মা বাপ যতই না করে এডিরে শুনে না, অখন শুনে না, পরে বুঝবো। তো এডিরে এই 2 পয়সা 3 পয়সা দিয়া মাফিয়াগিরি শিখাইতাছে, গুন্ডাগার্দি শিখাইতাছে, মানুষেরে কেমনে ধমকান, মানুষের তে কেমনে এটা আদায় করন, তুল্লাবাজি কেমনে করন, নেগোসিয়েশন বাণিজ্য শিখাইতাছে। প্রত্যেকটা মন্ডলে মন্ডলে এইসবই হইতাছে। নাইলে আমারে কোক, কোনো মন্ডলের মানুষ কিতা করে তারা? কি তোমার পাড়ার ভিতরে তো দুই চারটা মন্ডল পাইবা, তারা কিতা করে সকাল থেকে রাইত অব্দি? তুমি কও, কি করে? আমি তো দেখি না কিছু করতে, কোনো ভালো ভালোই তো আমি দেখি না। বাড়ি ঘরো বউয়ে পিট্টা দিলে মন্ডল গিয়া বইয়া থাকে, বাড়ি ঘরো জামাই পিট্টা দিলে গিয়া মন্ডল বইয়া থাকে। এই এলিগি বানাই রাখছে মন্ডলী আর ধান্দা। তো একটাই কথা কইতে চাই, এই যে নেশা দিয়া রাজ্যটারে শেষ করতেছে, এটারও একটা কারণ আছে। কারণ ফুলাফাইনরে স্কুলে কলেজে যদি যা, বালা করে যদি বেশি পড়ালা, তো এত কইবো, "আমার একটা চাকরি দো।" চাকরি না দেওয়ানের এটা ভাতা না, যুবক ভাতা দিতাছে, যুবকরারে ভাতা দিয়া দিয়া মুখ বন্ধ করে লাইতাছে। আর এডিও আন্ডাভক্ত, যা কইতাছে তাওই করতাছে, পাওয়ের মোজা দিয়া জল খাইতাছে, বিল্লার মোজা দিয়া জল খাইতাছে। পারে না খালি মানে মদ্যার বাড়ির বিল্লার বাড়ির কুত্তার পট্টিটা গলাত লাগাইয়া বইয়া থাকতে এমনে বিল্লার হাডুর লগে লাগিয়া। পারে না খালি এদ্দুরই করতো। এডি মানে কুত্তা ওই, কুত্তা ওই, এডি কুত্তা বিল্লারে কয় বাঘের বাচ্চা। দুই জানোয়ার এক লগে <laughs> মে মে করে হারাটা দিন বিল্লার ফটো ছাড়বো, বিল্লার ইতা ছাড়বো, বিল্লার ড্যাশিং ড্যাশিং ভিডিও ছাড়বো, আর কইবো আমার গুরুদেব, আমার আব্বা, আমার পিতা, আমার মুক্তিদাতা, আমার ফুটকি মারাইন্না দাতা, এটা আর কইতারা না আর কি, কইলে তো ওইটা মিলতো না। তো মণ্ডলীর নামে এই পাকিস্তানের জঙ্গি আস্তানা এডিরে আছে না, এডিরে শেষ না করন অব্দি <laughs> তোমার পাড়া নেশা মুক্ত হইতো না, তোমার রাজ্যটা নেশা মুক্ত হইতো না, নেশা মুক্ত হইতো না। নেশা দিয়া দিয়া নবযৌবনের জীবন শেষ করে লাইতাছে।
জানো, একটা রেকর্ডিং আইছে, যেই লোকটা রিহ্যাব সেন্টারের মালিক, এই লোকটা ওই ড্রাগ মাফিয়া। হের দ্বারা ওই সরকারের তালুর উপরে হাতের তালু দিয়া সরকারে মুঠ করে হের হাতটা ধইরা রাখছে আর হে ড্রাগ ঢুকাইতেছে। নাইলে সরকার যদি চায় ভাই, কেমনে ড্রাগ ঢুহে? সরকার যদি চায়, সব তুমি মুখ্যমন্ত্রীর লগে যদি দেখা করতে যাও, এক মাস আগে অ্যাপ্লিকেশন দিতে হইব, কি কারণ দর্শাইতে হইব, এই ফাইল সেই ফাইল করতে হইব। তাহলে যেহেতু একটা মুখ্যমন্ত্রী 5 ঘন্টা বাড়িত ঢুহন যায় না, তাহলে এত বড় রাজ্যটার ভিতরে কেমনে রে ঢুহে নেশার কারবারি জিনিস কেমনে রে ঢুহে? তোরা না এত মন্ত্রী, একলা মন্ত্রী তোরা, তোরা একলা মন্ত্রী, একজনে পাঁচটা করে ডিপার্টমেন্ট লইয়া রাখছো। তোরা এই কুদ্দুর চুল পরিমাণ যদি নজর রাখতি, একটু খেয়াল রাখতি, তোরা 10টা 5টা রিল না বানাইয়া অফিস টাইমে যদি অফিসিয়াল কাজগুলো করতি, রাজ্যটা অনেক সুন্দর থাকতো। চলো পাল্টাই স্লোগানটা কার্যকর হইতো। না, তোরা কিতা করস? ওই মণ্ডলীর নামে ব্যবসা, ওই সভার নামে ব্যবসা, তোরা সব তুল্লাবাজির ব্যবসা, সব তুল্লাবাজির ব্যবসা। রিহ্যাব সেন্টার বানাইছে, নিয়ে ড্রাগিস্টরে ঢুয়াইতেছে, ইঞ্জেকশন দিয়ে ট্রিটমেন্ট করাইতেছে, আবার হেওই কিন্তু ড্রাগ আনতেছে, হেওই ড্রাগ বিলি করাইতেছে। আর এমন কয়েকজন আছে এই রাজ্যটার ভিতরে। আর অ্যাডভার্টাইজ এই পরিমাণ করতেছে, হের থেকে ভালা এই ত্রিপুরাত কেউ নাই, রিহ্যাব সেন্টার চালাইতেছে। ভাবো একটু, কি দিয়া যাইবা নেক্সট প্রজন্মরে? তুমি সাধারণ জনতা হিসাবে তারারে যে ভোট দিয়ে সিলেক্ট করছো, ইলেক্ট করিয়া, তারা কিন্তু একদম টপে আছে, তারার বাড়ি আছে, গাড়ি আছে, সব কিছু, তারার পোলাপাইন লাক্সারি ভাবে আসতে, সব কিছু তারা টিপটপ। তুমি মণ্ডলীর নামে কি পাইছো? আর তুমি যুবকরা আন্ডাভক্ত হয়ে কি পাইছো? যখন আত পাতাইবা না কদিন পরে, ওই কয় না একটা কথা, আতাইবা ফুটকি পাইবা বাল, দুঃখ থাকবো চিরকাল, ওই এমন অবস্থা হইব। বুঝছো? এখনো সময় আছে, এই যুবকরার জীবন লইয়া খেলন তোরা ছাইড়া দে, একটু বর্ডারে নজর দে, একটু একটু তোরা যদি 1%ও কাজ করতি, এই রাজ্যটা একদম নেশার মুক্ত হইতো। 1%ও যদি কাজ করতি সব মন্ত্রী নেতা মিল্লা, না তোরা করতি না, কারণ তোরা জানোস একদিন তোরার ইহানতে বাগন লাগবো, ওর লেগে তোরা ফুটলা জমাইতাছস। ফুটলা না জমাইলে একটা তো দিল্লির ভিতরে কোটি কোটি টাকার বাড়ি করে থুয়ে রাখছে, দিল্লি তো থাকতারতি না, কোনোখানেই থাকতারতি না। উপরে ভগবান আছে, নিচে তোরা তো লম্বা, তোরা তো মন্ত্রী, গাড়িতে নাইমা হাইটটা দেওস না, গাড়িতে নাইমা মানুষের লগে কথা কইয়া দেওস না। আর কথা মানুষে কিতা কইতেছে, এটাই তো তোরা শুনস না। আজকে অব্দি একটা প্রেস কনফারেন্স কর, একটা জনসভা কর, শুধু মানুষের কমপ্লেন শুন। শুধু শাড়ি বিলাইয়া দরিদ্ররে দিতাছি, দরিদ্ররে দিতাছি। আরে আজরে বল, দরিদ্র তো তোরা।